সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে পরবর্তীতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর পান্না, যেটাকে ইংরেজিতে বলা হয় Emerald, আরবিতে বলা হয় মরকত এবং বাংলায় এটাকে আমরা পান্না পাথর বলে থাকি। এই পান্না পাথর কি কি কাজে আসে, আসল পান্না পাথর দেখতে কীরকম, ব্রাজিল পান্না কোনটা, কলম্বিয়ান পান্না কোনটা বা রাশিয়ান পান্না কোনটা, আজকের ভিডিওতে আমরা দেখাবো। টোটাল ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং পান্না পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় সেই বিষয়টিও জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, পান্না পাথর বুধ গ্রহের রত্ন। জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহ অশুভ থাকলে পান্না পাথর ধারণ করতে হয়। হস্তরেখা অনুযায়ী যাদের এই কনিষ্ঠা আঙ্গুলের নিচে কাটাকুটি থাকবে, কালো তিল থাকবে বা ক্রস চিহ্ন থাকবে, অথবা এই কনিষ্ঠা আঙ্গুলের নিচে বুধ রেখাটি থাকবে না বা বুধ রেখাটি চিকন থাকবে, তাহলে বুঝতে হবে আপনার বুধ গ্রহ অশুভ আছে। এছাড়া কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে যদি বুধ নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে যদি বুধ নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে বুধ গ্রহের মহাদশা চলে, তাহলে সেই গ্রহের প্রতিকার করা একান্তই প্রয়োজন জ্যোতিষশাস্ত্র মতে। কারণ বুধ গ্রহকে আমরা বালক গ্রহ বলে থাকি, ইংরেজিতে এটিকে মার্কারি প্ল্যানেট বলা হয় থাকে। আর বুধ গ্রহটা অত্যন্ত পরিবর্তনশীল একটি গ্রহ, প্রতি 15 দিন অন্তর অন্তর এই গ্রহ পরিবর্তন হয়ে থাকে। আর বুধ গ্রহ নেগেটিভ থাকলে বিভিন্ন ধরনের সমস্যা মানুষের জীবনে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধু, বুধ গ্রহ খারাপ থাকলে কি কি সমস্যা হয়? বুধ গ্রহ খারাপ থাকলে আপনার মধ্যে একটা অস্থিরতা বিরাজ করবে, আপনার মধ্যে একটা হতাশা কাজ করবে, কোনো কাজেই আপনি সাকসেস হতে পারবেন না, কোনো কাজেই আপনি মন বসাতে পারবেন না। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন, ব্যবসা, কর্ম, সাপ্লাই বা ঠিকাদার বিজনেসের সাথে জড়িত আছেন, তারা কিন্তু এই বুধ গ্রহের অশুভ প্রভাবে যখন পড়বেন তাদের কাজগুলো খারাপ যাবে, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, পাওনা টাকা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা হবে, আর্থিক লেনদেন, মানি সংক্রান্ত প্রবলেমে আপনি ভুগবেন, মানে টাকা পয়সার লেনদেন সংক্রান্ত প্রচণ্ড ভুগবেন, আপনার পাওনা টাকা আপনি পাবেন না।
দেখা যায় প্রায় বিষয়গুলো হওয়া কাজগুলো আপনার হচ্ছে না, মানসিক অস্থিরতা প্রচণ্ড বেড়ে যাবে, আপনি ইনডিসিশনে ভুগবেন, কোনটা করবেন কোনটা না, মানুষ আপনার সাথে ভুল বোঝাবুঝি হবে এবং আপনার রাগ বা মেজাজ আপনার খিটখিটে হয়ে যাবে, কারোর সাথে কথা বলতে আপনার ভালো লাগবে না, মনের মধ্যে একটা অস্থিরতা লাগবে, প্রচণ্ড আপনি ক্রোধী হয়ে যাবেন, মানে প্রচণ্ড আপনি রাগী হয়ে যাবেন বুধ গ্রহ খারাপ থাকলে। আর এই বুধ গ্রহকে সচল রাখতে হলে জ্যোতিষশাস্ত্র মতে পান্না পাথর ধারণ করতে হয়। পান্না পাথর মূলত কনিষ্ঠা আঙ্গুল বা অনামিকা আঙ্গুলে ব্যবহার করতে পারেন। আমার এই যে কনিষ্ঠা আঙ্গুল দেখছেন, এই কনিষ্ঠা আঙ্গুলে এই যে পান্নাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রাজিলিয়ান পান্না। এই যে অনামিকা আঙ্গুলে যে পান্নাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলম্বিয়ান পান্না। আপনারা আমার সব ভিডিওতে এই পান্নাগুলো সবসময় দেখে থাকেন, কারণ এই দুটি পান্না আমি নিয়মিত ব্যবহার করে থাকি। পান্না হচ্ছে একটি বুধ গ্রহের রত্ন। যাদের উপস্থিত বুদ্ধি, কনভেন্সিভ পাওয়ার ভালো থাকে, ব্যবসা বাণিজ্য ভালো থাকে, তারা কিন্তু পান্না পাথর পরেন। আপনার বিখ্যাত ব্যবসায়ীদের এবং বড় বড় ব্যবসায়ীদের, এলিট শ্রেণীর ব্যবসায়ীদের হাতে দেখবেন পান্না পাথর আছে। সুপারস্টার অমিতাভ বচ্চনের হাতেও দেখবেন পান্না পাথর আছে, ঐশ্বরিয়া বচ্চনের রায়ের কাছেও দেখবেন পান্না আছে। পান্না অনেক বড় বড় শাহরুখ খানের হাতেও দেখবেন আপনারা পান্না আছে, অনেক নামি দামি স্টারগণদের হাতেও পান্না পাথর দেখতে পারবেন। যারা রত্নপাথর সম্পর্কে জানেন, রত্নপাথর ব্যবহার করেন, পান্না পাথর ব্যবহার করেন, কারণ পান্না পাথর আপনার মধ্যে মানুষের একটা সম্পৃক্ততা তৈরি করে দেয়। পান্না পাথর আপনার উপস্থিত বুদ্ধি বাড়িয়ে দেয়, আপনার কমিউনিকেশনের স্কিলটা বাড়িয়ে দেয়, আপনার কনভেন্সিভ পাওয়ারের স্কিলটা বাড়িয়ে দেবে। এবার সেই পান্না পাথরগুলো আপনাদেরকে দেখাবো পান্নার কয়টি জাত হয়ে থাকে। প্রথমেই এই যে পান্নাগুলো দেখাচ্ছি, এই যে পান্নাগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পান্না, মূলত সাধারণ পান্না, অনেকে এটিকে বলে থাকেন আফগানি পান্না। এই যে দেখুন একবার সবুজ, চমৎকার সবুজ, এটি কিন্তু Original কোনো পান্না নয়, এটি হচ্ছে আফগানি পান্না বলা হয় থাকে, বাট এটি হচ্ছে ইন্ডিয়ান পান্না। এই যে দেখুন চকচকে করছে। অনেকেই গাঢ় সবুজ দেখে নেন, তারা কিন্তু এই পান্নাগুলো নেন, বাট এটা কিন্তু ভালো কোয়ালিটির পান্না নয়। আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য কিন্তু এই পাথরগুলো রাখা। মূলত আমরা এই নর্মাল পান্নাগুলো কখনোই তেমন বিক্রি করি না, সাজেস্ট করি না। এটি যদি কেউ পছন্দ করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, কিন্তু এটি কোয়ালিটি ফুল পান্না নয়। এবার আপনাদেরকে আমি ব্রাজিল এবং রাশিয়ান পান্না, এই দুটো পান্না দেখাবো। প্রথমে রাশিয়ান পান্নাগুলো দেখাই। এই যে এখানে আমার এই বক্সে দেখুন আপনারা রাখা আছে, যেহেতু এখানে তেলে রাখা, তেলে ভিজিয়ে রাখতে হয় পাথরগুলো, তাহলে পাথরগুলো নরম থাকে। কারণ তেলে ভিজিয়ে রাখলে আমরা যেমন আমাদের মাথায় তেল দেই, সাবান দেই বা শ্যাম্পু দেই, বা আমরা আমাদের শরীরে বিভিন্ন ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করে থাকি, এর কারণ হচ্ছে যে এই স্টোনগুলো আপনার ভালো থাকে। এই যে দেখুন, এই যে পান্নাগুলো দেখালাম, এগুলো হচ্ছে রাশিয়ান পান্না। এখানে যে পান্নাগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে রাশিয়ান পান্না। রাশিয়ান পান্নাগুলো এইরকমই হবে। এই যে দেখুন, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, এগুলো হচ্ছে Original রাশিয়ান পান্না। মানে সস্তার প্রলোভনে পড়ে নকল পাথর কিনতে যাবেন না। অনেক চটকদার কথা অনেকেই বলেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের, মানে এমনভাবে আপনাদেরকে লোভ দেখানো হয় যে মানে তারা কখনোই পাথর ব্যবসার সাথে জড়িত, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন, জ্যোতিষী ব্যবসার সাথে জড়িত নয়, নানান ধরনের কথাবার্তা বলেন। এই ধরনের মানুষরাই সবচেয়ে বেশি আপনাদেরকে ঠকিয়ে থাকেন। এবং অনেকেই নিজেদেরকে ব্র্যান্ড দাবি করেন, অনেক কিছুই দাবি করেন, বাট কিন্তু জেনুইন জিনিস দেওয়ার ক্ষেত্রে দেখবেন 500 টাকার জিনিস আপনার কাছ থেকে 2500 টাকা রেখে দিচ্ছে, কিন্তু আপনাকে এমনভাবে কথা বলবে যে আমাদের কাছে একই জিনিসের 30টা 40টা আইটেম আছে একই জিনিসের। এই হচ্ছে সেই রাশিয়ান পান্না। এবার আপনাদেরকে আমি ব্রাজিলিয়ান পান্নাগুলো দেখাবো। রাশিয়ান এবং ব্রাজিলিয়ান পান্নার পার্থক্য আছে, এই দুটি পান্নার পার্থক্য আমি দেখাবো। আপনারা ব্রাজিলকে রাশিয়ান পান্না মনে করেন আবার যেন কিনতে না যান, কারণ অনেকের কষ্টের টাকা খরচ করে কিনে ফেলেন এবং কিছু এক শ্রেণীর অসাধু বিক্রেতারা আছেন, তারা আপনাকে আসলটা বলে নকলটা ধরিয়ে দিবে। এই যে আমি আপনাদেরকে এবার দেখাবো রাশিয়ান এবং ব্রাজিল পান্নার এইগুলোর পার্থক্যটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটার মান কেমন। এই যে দেখুন, এই চারটে পাথরের কালার আর এই কয়টি পাথরের কালারেই আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, মানে এইটার কালার কিন্তু হালকা আর এটা হচ্ছে গাঢ়, এটা হচ্ছে গাঢ় ডিপ, যেহেতু এগুলো তেলে ছিল, অলিভ অয়েল তেলে ভিজানো। এই যে দেখুন, আমি একবারে স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবার আরেকটি পান্না দেখাবো, গুড কোয়ালিটির পান্না। এই যে আমার হাতের যে পান্নাটি দেখছেন, এই কোয়ালিটির, এগুলোকে আমরা কলম্বিয়ান পান্না বলে থাকি। এই যে পান্নাগুলো দেখুন, চমৎকার, মানে এটিকে আমরা বলে থাকি স্কোয়ার শেপ বা স্টার কাটিং বলে থাকি। এটি হচ্ছে চমৎকার পান্না। এই যে দেখুন, স্কোয়ার পান্নাটা চমৎকার। এটি হচ্ছে কলম্বিয়ান পান্না, খুবই চমৎকার এই পান্নাগুলো দেখুন, কলম্বিয়ান পান্না। এরপরে আরও কিছু পান্না আছে, গুড কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটির এই পান্নাগুলো আপনারা চাইলে নিতে পারবেন আমাদের শোরুম থেকে এসে। ঢাকা মগবাজারে আমাদের শোরুম, এছাড়া যারা হোলসেল নেন, অনেক জ্যোতিষী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক জ্যোতিষ বা তান্ত্রিক বা কবিরাজরাও আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। অনেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অনলাইনের মাধ্যমে নিয়ে থাকেন বা এসএ পরিবহনের মাধ্যমে নিয়ে থাকেন। এই যে এই পান্নাগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না। এই যে দেখাই আপনাদেরকে, এখানে কোয়ালিটি আছে। ব্যাপারটা হচ্ছে একটা লাইট ডিপ থাকবেই, সবগুলো যে আপনার এক সেম সেম হবে তা কিন্তু নয়, যেহেতু এটি খনিজ পদার্থ। এটি মনে রাখবেন, এটি কিন্তু খনিজ পদার্থ। এই যে দেখুন, এই কলম্বিয়ান পান্নাগুলোর পার্থক্যগুলো দেখুন, এটা গাঢ় লাইট কালার, এটা একটু লাইট কম। এই পান্না জেনুইন পান্নাগুলো এইরকমই হবে। এই যে দেখুন লাইট ডিপ, এই তিনটা পাথর কিন্তু খুব লাইট কালার। হ্যাঁ, এই তিনটা বা এই চারটা পাথর খুবই লাইট কালার, আর এগুলো একটু লাইট কম, মানে গাঢ়টা কম। এর মানেই হচ্ছে এটি একটা কাঁচা পাকার ব্যাপার আছে, কোনো স্টোনটা কাঁচা থাকবে, কোনোটা একটু পাকা থাকবে। এরপরে আমি কিছু পান্না পাথরের আংটি দেখাবো, কলম্বিয়ান পান্না পাথরের কিছু আংটি দেখাবো এই বক্স থেকে। এই যে দেখুন, কলম্বিয়ান পান্না পাথরের কিছু আংটি আমরা রেডি করে রাখি আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য। এই যে আংটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই আংটিগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাদের কাছে Price জিজ্ঞেস করতে পারেন। এগুলো বিভিন্ন প্রাইজের হবে, যেহেতু এটা ক্যারেট হিসাবে বিক্রি করা হয়। এই যে দেখুন, এগুলো হচ্ছে Original কলম্বিয়ান পান্না এবং আংটিগুলোর ফিনিশিং দেখুন, আমাদের আংটির ফিনিশিং ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর চমৎকার ডিজাইনের আংটিগুলো। এটি ইউরো কয়েন দিয়ে তৈরি করা। এই যে দেখুন, পাথরটি দেখলে বুঝতে পারবেন। এরপরে এই পাথরগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার আমি আপনাদেরকে ব্রাজিলের পান্নাগুলো দেখাবো। এই যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্রাজিলের পান্না, এগুলো ব্রাজিলিয়ান পান্না। এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান পান্না। এই পান্নাগুলো হচ্ছে টোটালি ব্রাজিলের পান্না। বিভিন্ন শেপের আছে, স্কোয়ার কাটিং আছে, ওভেল কাটিংয়ের আছে। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থাকেন, সুন্দরবন বা এসে পরিবহনে নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, France, Italy বা যে কোনো দেশ থেকে চাইলে আপনারা যেখানে ডিএইচএল কুরিয়ার আছে Bangla পৃথিবীর যে কোনো দেশে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রবাসী ভাইরা যেহেতু আমাদের কাছ থেকে নিয়মিত নিয়ে থাকেন, মালয়েশিয়া বা ওমান বা দুবাই বা বাহরাইন, সৌদি আরব, কাতার, এমনকি লন্ডন, আমেরিকাতে আমাদের পার্সেল বা ফ্রান্সে আমাদের পার্সেল নিয়মিত যায়। এই যে দেখুন, এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান পান্না। এখানে যে আংটিগুলো আছে প্রত্যেকটাই ব্রাজিলের পান্না, প্রত্যেকটাই আংটি ব্রাজিলের পান্না আমরা রেডি করে রাখি। চাইলে খুচরা বা পাইকারি নিতে পারবেন যে কোনো রত্নপাথর। এছাড়া আমাদের শপে সব ধরনের, আপনারা চাইলে সব ধরনের রত্নপাথর আছে। চাইলে আমাদের শপের থেকে আপনারা হোলসেল নিতে পারবেন, পাইকারি বা খুচরা চাইলে যে কোনো রত্নপাথর নিতে পারবেন।
বা তৈরি করা আংটি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, Original কলম্বিয়ান পান্না, ব্রাজিলিয়ান পান্না, রাশিয়ান পান্না বা ইন্ডিয়ান পান্না, অনেক্স পান্না যদি চান সেটিও দেওয়া যাবে। আপনারা চাইলে জাম্বিয়ান পান্না যদি নিতে চান জাম্বিয়ান পান্নাও দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।